পাপাই নাই, এই সময় কলাগুলো খায়।
হ্যাঁ খাও না, কলা খাবা না অন্য কিছু, সে নিয়ে এসব ব্যক্তিগত ব্যাপার। এই রে দেখে নিল কলা।
আমাকে না দিয়ে তুমি কলা খেয়ে দিচ্ছ।
আমাকে একটু খেতে দে না।
ভাই यहाँ पे क्या हो रहा भाई?
না গো কাকা, তেমন কিছু না, মা ছেলের নোংরামো রঙ্গলীলা হচ্ছে।
কি বলবো
ভাই লোক, আমি হ্যাঁ পড়ছি। So hey guys, this is welcome back to my channel fantu Da. তো কি খবর সবার?
আমার জীবনটা দুঃখে দুঃখে চলে যাচ্ছে।
না গো কাকা, আর দুঃখ হবে না, মা ছেলে রঙ্গলীলা দেখলে দুঃখ ঠিক হয়ে যাবে।
আচ্ছা।
সো বেসিক্যালি কিছুদিন আগে এই মা ছেলে একটা নোংরামো ভিডিও দেখি, তো এর বর রোস্টারদেরকে একটা বাজে গালাগালি দেয়।
কিরে বালচুদা রোস্টাররা,
আর ওটা শুনে আমিও চুপ থাকতে পারি না। একবার শোনো।
খুব বড় বড় রোস্টার হয়ে গেছিস।
হ্যাঁ গো কাকা, বড় মানে সে আর বলতে, তোমার আজকে এমন দেওয়া দেবো মানে বাটবো, কেউ বাঁচাতে পারবে না। তো চলো ভিডিও শুরু করি।
কিরে বালচুদা রোস্টাররা,
আরে হাফ ব্যাটারির বুড়ো, উঠতি বয়সে ফুর্তির সময় অশিক্ষিতর পরিচয়টা দিয়ে দিলি।
খুব বড় বড় রোস্টার হয়ে গেছিস।
দেখ বুড়ো কলা, বড় ছোট কিছুই বুঝি না, বা তোরে দেখে আমার একটা কথাই বলতে ইচ্ছা করে।
তাই কোন বেকা বাড়া
শালারা আমাদের ভিডিও নিয়ে তোরা তো খাস রে।
একদম না, আমরা রোজ করছি বলে তোমরা ভাইরাল হচ্ছ, তারপর গিয়ে কিছু মাল্লু কামাচ্ছ।
নিজের তো অকাত নাই ভিডিও বানানোর।
আমাদের অকাত তোমাদের মতো অত সস্তার না, তাই অকাত নিয়ে কথা বলতে এসো না।
ঠিক বলেছিস। আমরা বানাচ্ছি, তোরা সেইটা নিয়ে করে খাচ্ছিস।
দেখ বুড়ো ভাম, আমি জানি না তোদেরকে কে বা কার রোস্ট করেছে, বাট কি কারণে রোস্ট করেছে সেটা তো দেখু।
কি হয়েছে বল?
দেখো কাকা, মা ছেলের মধুর মিষ্টি সম্পর্ক।
এত কেন?
ভিউজ বাড়ানোর জন্য।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
এতদিন কিচ্ছু বলিনি।
বলবা কি করে, তোমাদের মান সম্মান বলতে কিছুই নেই।
কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি। তোরা এরকম করছিস কেন আমাদের নিয়ে?
ইচ্ছা তাই।
আমরা তোদের পিছনে লাগি না, তোরা আমাদের পিছনে লাগছিস।
দেখো বৌদি, মাস গেলে 350 টাকা রিচার্জটা আমি করি, তো কার পিছনে কিভাবে লাগবো it's my choice, বুঝলে?
কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
নিজে তো ভালো সম্পর্ক জানিস না, চিনিস না, Maa chele video বানাচ্ছে সেটা তোদের চোখে খারাপ হয়ে যাচ্ছে।
দেখো কাকা, সম্পর্ক কোনটা খারাপ ভালো আমাদেরকে শেখাতে শোনা। আর হ্যাঁ, কি বলছিলাম?
Maa chele video বানাচ্ছে সেটা তোদের চোখে খারাপ হয়ে যাচ্ছে।
দেখো কোনটা খারাপ কোনটা ভুল সেটা পাবলিক বলবে।
এইটাও সম্ভব?
হ্যাঁ গো বৌদি, এরা ভিউজের জন্য সবকিছু করতে পারে।
আমরা বানাচ্ছি, তোরা সেইটা নিয়ে করে খাচ্ছিস।
আচ্ছা কাকা, একটা সত্যি কথা বলো তো, তোমার অন্য কোনো কাজ নেই?
শোনো বন্ধুরা।
হ্যাঁ বলো।
চাকরি চলে গেছে যাই হোক, বউটা তো ঝাঁকাস পেয়েছো।
না গো কাকা, আমার এখনো বিয়ে হয়নি। তো চলো বৌদি আর বৌদির বরের কটা রিলস দেখে আসি।
ওরে শালা, বৌদির নাচনটা খুব ভাল লাগিছে।
আমাকে ভালো লাগার কিছু নাই।
হ্যাঁ গো বৌদি, সত্যি বলছি।
খাও মা কসম।
মা কসম।
ভালো লাগার কিছু নাই।
ঠিক আছে।
আমি চাই তুমি আমাকে দেখো।
না বাড়া, তোমাকে আমি দেখে করবোটা কি? হবে না।
কেন?
কারণ বৌদিকে তোলার মতো আমার ক্ষমতা নেই, আর বৌদির ফটো তোলার মতো আমার ফোনের ক্ষমতা নেই, কারণ আমি এই আইফোনটা ইউজ করি।
তাহলে দু
না গো বৌদি, তোমার কোনো দোষ নেই, কিন্তু মনের ঘরের দরজা যদি পাবলিক টয়লেটের মতো খোলা রেখে দাও তাহলে তো চুরি হবেই।
ঠিক বলেছো।
না গো বৌদি, তোমাদের এই নোংরামোর জন্য কোনো জাদুর প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটু চাটন, সেটা আমি ভালো পারি।
ক্ষমা চেয়ে নিচ্ছি।
তো এরপর থেকে রোস্টারদের কিছু বলার আগে 10 বার ভাববে,
ঠিক আছে?
সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। আর বুঝতেই তো পারছো একটু ঠান্ডা লেগেছে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আরে হ্যাঁ, পার্ট 2 লাগলে কমেন্ট করবে, ঠিক আছে? এদের পার্ট 2 লাগলে কমেন্ট করবা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all, tata.
कर दो यार, तुम्हारे पैसे थोड़ी ना कट रहे, कर दो।